আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। এমন একটি সন্তান ছিল যে তার পিতা মাতাকে একদমই পছন্দ করত না এবং এই সন্তান তার মা বাবার সাথে খুব খারাপ আচরণ করত। এই সন্তান তার মাকে, তার বাবাকে বৃদ্ধাশ্রমে পর্যন্ত রেখে এসেছিল। অসহায় পিতামাতা অসহায় অবস্থায় সারাটি জীবন কাটিয়েছিল। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকের এই ভিডিওতে আমি এমন একজন অসহায় বাবার ঘটনা আপনাদেরকে বলতে চলেছি যে বাবা তার নিজের জীবনের ঘটনাটি নিজেই বর্ণনা করেছেন এবং এই ঘটনাটি শুনে আপনাদের চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়বে। তাই অনুরোধ করছি আজকের এই ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন শুরু করা যাক। বৃদ্ধাশ্রম থেকে ছেলেকে লেখা অসহায় বৃদ্ধ বাবার আবেগী একটি চিঠি। বাবা সেই চিঠিতে লিখেছিল, প্রিয় সোনামণি, তুমি কেমন আছো? এ কথা জিজ্ঞেস করা সম্পূর্ণ নিরর্থক মনে করছি। তুমি ভাবছ হয়তো তোমার বাবা আগের মতোই তোমাকে ভালোবাসে না। যদি এটা ভেবে থাকো তবে তোমার সেই ছোটোবেলার মতোই আরেকটি ভুল করলে। আমি মনে প্রাণে বিশ্বাস করি তুমি পৃথিবীর মধ্যে সবচাইতে বেশি ভালো আছো, কেননা আমার দোয়া যার সঙ্গে সর্বদা জড়িয়ে থাকে সে খারাপ থাকতে পারে না, এটা আমি বিশ্বাস করি না। আমার বৌমা এবং প্রিয় দাদুভাইয়েরাও ভালো আছে বলে বিশ্বাস করি। আমি কোনো মেয়ের বাবা হতে না পারলেও তোমাকে বিবাহ দিয়ে সে লক্ষ্মী বৌমাকে পেয়েছিলাম, তাকে কোনোভাবেই কষ্ট দিবে না তুমি। লক্ষ্মী মেয়েটি আমার মেয়ের শূন্যস্থান পূর্ণ করে দিয়েছে। আমার নাতি নাতনিদের অনেক আদর দিও এবং তাদের কোনো চাওয়া অপূর্ণ রেখো না। তোমার হতভাগ্য হতদরিদ্র জন্মদাতা তোমার চাহিদা তো দূরের কথা, মৌলিক চাহিদাও সম্পূর্ণভাবে পূরণ করতে পারেনি। কিন্তু তুমি তো গরিব নও, সুতরাং ছেলে মেয়ের কোনো শখ যেন অপূর্ণ না থাকে। তোমাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। পাশের রুমের গনিমিয়া আমার সুখ দেখে ঈর্ষা করে, কেননা তুমি প্রতি বছর দুইবার আমার কাছে ছুটে আসো তোমার ব্যস্ততা রেখে। তোমাকে আসতে বারবার নিষেধ করি, তারপরও তুমি কেন আসো তা আমি বুঝতে পারিনি। এটা ভেবো না যে তুমি না আসলে আমি তোমায় ভুলে যাব কিংবা কম দোয়া করব, বরং তোমাদের প্রতি দোয়ার পরিমাণ দিন দিন বাড়তেই থাকবে। কেননা দিন দিন যেভাবে অক্ষম হয়ে যাচ্ছি তাতে আমার পৃথিবীটা সংকুচিত হতে হতে আমার এক চোখ ভাঙা চশমাটির মতো হয়ে দাঁড়িয়েছে। আফসোস, বেচারা গনি মিয়ার জন্য ওর সন্তানগুলো ওকে এখানে রেখে যাওয়ার পর একবারও খোঁজ নেয়নি, শুধু টাকা পাঠানো ছাড়া। প্রিয় পুত্র ধন, হে পুত্র আমার, জীবন সন্ন্যাহে এসে বারবার অনুশোচনা হচ্ছে, মনে হচ্ছে কোথাও যেন আমি চরম ভুল করেছি। তোমাকে লালন পালন করতে গিয়ে কোথায় যেন আমি আমার দায়িত্ব ঠিকমতো পালন করতে পারিনি। তোমার মা তোমার মা আর আমি তোমাকে বাইরে রেখে জীবনে কোনো পরিকল্পনা সাজাইনি, অথচ আজ যেন নিজেকে খুব অসহায় মনে হচ্ছে। তোমার কাছে হয়তো এটাই আমার শেষ চিঠি, তাই কিছু কথা বলে যাওয়া আবশ্যক। এত তাড়াতাড়ি মরে যাব সেটা মনে হচ্ছে না, কেননা আমি চাইলেই তো মৃত্যু আমাকে ধরা দেবে না। কিন্তু লিখতে বসলে চোখ যেভাবে ঝাপসা হয়ে আসে, হাত যেভাবে কাঁপতে শুরু করে, কিংবা মস্তিষ্ক যেভাবে আমার বিরুদ্ধাচারণ করে, তাতে তোমাকে আর লিখবই বা কীভাবে, লেখাই হয় না। তাই জীবনের শেষ কথাগুলো আজকেই বলে দিব। ভেবো না, ভেবো না আমি তোমাকে কৈফিয়তের কাঠগড়ায় দাঁড় করাবো। মরণ সমুদ্রে বেলাভূমিতে দাঁড়িয়ে মনে হচ্ছে সন্তান হিসেবে তুমি সন্তানের সম্পূর্ণ দায়িত্ব পালন করলেও আমি পিতা হিসেবে মোটেও সফল নই। বৃদ্ধাশ্রম নিয়ে সমাজে বহু ধরনের খারাপ কথা প্রচলিত থাকলেও আমি সেটা মনে করি না। তুমি আমাকে জোর করে বৃদ্ধাশ্রমে পাঠাওনি, বরং আমি তোমার চোখের জলের বিরুদ্ধাচরণ করে এখানে আশ্রয় নিয়েছি। আব্বু, তোমার হয়তো মনে নেই, কিন্তু শুধু তোমার লেখাপড়ায় যাতে ব্যাঘাত না ঘটে সেই কথা ভেবে আমার পক্ষের প্রায় সকল আত্মীয়দের সঙ্গে সম্পর্ক শিথিল করে ফেলেছিলাম। তোমার মা তোমার নানা নানির একমাত্র মেয়ে হয়েও তাদের থেকে নিজেকে দূরে সরিয়ে রেখেছিল শুধু তোমার উজ্জ্বল ভবিষ্যতের চিন্তায়। আমি এবং তোমার মা আমাদের উদ্দেশ্য সফল হয়েছি। দেশের মাত্র কয়েকজন বিশিষ্ট ব্যক্তির নাম যদি উচ্চারিত হয়, তবে সেখানে আমাদের সোনামণির নামটিও উচ্চারিত হয়। এটা কি আমাদের কম আনন্দময় পাওয়া? এত হিসেব করে তোমাকে মানুষের মতো মানুষ করা এই বৃদ্ধ যদি আজ আমার দাদু ভাইদের উজ্জ্বল ভবিষ্যতের অন্তরায় ঘটায়, তবে সেটা বেমানান বটে। এখানে যে ছেলেটা আমাদের দেখাশোনা করে সে ছেলেটার মতো ছেলে খুব কম দেখা যায়। ওর সম্পর্কে বললে তোমার মনে হবে এই জগতে এমন বোকা ছেলে আছে। সকাল দুপুর সন্ধ্যা কিংবা গভীর রাতে মিষ্টি হেসে জিজ্ঞাসা করে, কাকা কিছু লাগবে? ওর আচরণে তোমার অনুপস্থিতিতে বুকের মধ্যের শূন্যতা কেমন যেন পূর্ণ হয়ে যায়। ছেলেটা খুব গরিব, দিন রাত পরিশ্রম করে এখান থেকে যা মাইনে পায় তা দিয়েই ওর মা বাবা এবং স্ত্রী সন্তানদের নিয়ে চলতে হয়। আমি মনোযোগ দিয়ে ওর কষ্টের কথা শুনি। আমার মতো অক্ষম অলসের এর বাইরে তো আর কোনো কাজ থাকে না। আমার ইচ্ছে হয় ওকে কিছুটা বাড়তি টাকা দেই, কিন্তু আমার তো সেই সাধ্য নেই। ছেলেটাকে বলেছিলাম ওর বাবা মাকে এই বৃদ্ধাশ্রমে নিয়ে আসতে। এ কথা শুনে ছেলেটা হাও মাও করে কেঁদে দিয়ে বলেছে, রক্ত বিক্রি করে হলেও মা বাবাকে নিজের কাছে রাখবো, কোনো দিন বৃদ্ধাশ্রমে দিব না। ছেলেটার কথা শুনে ভেতরটা হঠাৎ মুচড়ে গিয়েছিল, কিন্তু কিন্তু ক্ষণিক পরেই বুঝলাম আমি হয়তো আবেগ আপ্লুত হয়ে যাচ্ছি। তাই এ নিয়ে আর ওই ছেলেটার কাছে কিছুই বলতে চাইনি। অল্প শিক্ষিত একটি ছেলে তার বাবা মাকে নিয়ে যা ভাবছে সেটা কেবল আবেগের কথা। তোমরা যারা উচ্চশিক্ষিত তারা আবেগকে প্রশ্রয় দিবে না কেন? আব্বু, আগামীবার আমাকে যদি দেখতে আসো তবে আমার কলিজার টুকরো প্রাণপ্রিয় দাদুভাইদের নিয়ে এসো। আমি দেখতে চেয়েছি, শুনলে ওরা আসতে চাইবে। বৌমাকে এতদূর আনার দরকার নেই, মামনি আমার গরম সহ্য করতে পারবে না। জানি দাদুভাইদেরও কষ্ট হবে, কিন্তু জীবনে এই শেষবার, আর কোনোদিন ওদের দেখতে চাইব না বলে নিশ্চয়তা দিতে পারছি না। কেননা দিন যতই আগাচ্ছে ততই আমার আচরণগুলো শিশুদের মতো হয়ে যাচ্ছে। পরবর্তীতে যদি কখনো দাদুভাই কিংবা বৌমাকে দেখতে চাই তবে সেটা আমার শিশুসুলভ খামখেয়ালি ভেবে মূল্যায়নের বাইরে রেখো। আসার সময় বাসা থেকে কিছু রেঁধে আনবে না। এখানে যে খাবার দেয় তার তুলনায় বাসার খাবারগুলো অনেক খারাপ। অনেক কথাই লেখার ছিল, কিন্তু আর কিছুই লিখতে পারলাম না। কোথা থেকে একটা অন্ধ পোকা এসে আমার চোখের মধ্যে ঢুকে পড়ল। কিছুটা যন্ত্রণাও হচ্ছে বটে। অক্ষম বাবাকে ক্ষমা করো বাবা, তোমার সন্তানদের জন্য তুমি যেন আমার মতো অক্ষম বাবা না হও তার চেষ্টা করো। কয়েকদিন হলো তোমার মা আমায় খুব জ্বালাচ্ছে। তাকে হারানোর পনেরো বছর পর এমনটা কেন ঘটছে তা আমি বুঝতে পারছি না। স্বপ্নে সে কেবলই ডেকেই যাচ্ছে। আমার আরও অনেক দিন বাঁচতে ইচ্ছে করে এবং বৃদ্ধাশ্রমে খালি ঘরগুলোতে কারা আমার বন্ধু হয় তা দেখতে স্বাদ হয়, কিন্তু সেই সৌভাগ্য আমার হবে না বোধ হয়। আমি মারা যাওয়ার পর তোমার মায়ের পাশেই আমাকে কবর দিয়ে দিও। এতে কিছুটা জায়গা নষ্ট হবে ঠিক, কিন্তু তোমার মাকে ছেড়ে আমি দূরে থাকতে পারবো না। আমার এই আবদারটুকু রেখো, রাখবে তো? আমায় ক্ষমা করে দিও। তোমার অক্ষম জন্মদাতা, নতুন পল্লী বৃদ্ধাশ্রম। প্রিয় বন্ধুরা, আজকের এই ঘটনাটি বলতে গিয়ে আমার খুবই কষ্ট হলো এবং খুবই কষ্ট লাগলো। জানি না আপনাদের কেমন লেগেছে। আমরা দোয়া করি এই বৃদ্ধ বাবার জন্য, আল্লাহ তাআলা যেন তাকে জান্নাতুল ফেরদাউস নসিব করেন এবং সেই সন্তানকে যেন হেদায়েত দান করেন। আর যদি তার কপালে হেদায়েত না থাকে তাহলে আল্লাহ তাআলা তাকে যা ইচ্ছে তাই কিছু করেন। আমিন ইয়া রাব্বুল আলামিন। প্রিয় বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন এবং নিয়মিত আরও ইসলামিক ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।